নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা আছে যে কেন অন্তর্বর্তী সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছে না। সম্ভবত তার একটি অবসান হতে যাচ্ছে। খবরে বলা হচ্ছে, সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া নিয়ে চলতি মাসেই ঘোষণার ইঙ্গিত ডক্টর ইউনূসের। সেই ঘোষণাটা কি, তার একটি রিপোর্ট ইউএনবি পরিবেশন করেছে। জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের গুরুত্ব পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর মাসের শেষের দিকে সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে একটি ঘোষণার ইঙ্গিত দিয়েছেন। ঘোষণায় এটি কিভাবে এগিয়ে নেওয়া হবে এবং নতুন বাংলাদেশ রূপকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যাশা পূরণ করবে তার একটা রূপরেখা দেওয়া হবে বলে উল্লেখ করেছেন তিনি। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রদূতদের সঙ্গে মত বিনিময় সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন সংস্কার কমিশনের কথা উল্লেখ করে বলেন, পুরনো ধাঁচের সমস্যা এড়াতে নির্বাচনের আগেই কিছু সংস্কার কাজ শেষ করতে হবে। তিনি বলেন, নির্বাচন প্রক্রিয়ায় এসব প্রস্তাব অন্তর্ভুক্ত করার জন্য প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হবে। সরকার যদি এখন নির্বাচন করে তাহলে তা হবে সেকেলে এবং পুরনো ধাঁচের সব সমস্যা ফিরে আসবে। গুরুত্বপূর্ণ কথা বলেছেন ডক্টর ইউনূস। বলেন, নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকারের কথা তুলে ধরেন তিনি। বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে খুবই আগ্রহী, আমরাও নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আগ্রহী। কূটনীতিকদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, সরকারের দুটি দায়িত্ব সম্পর্কে তিনি জনগণকে বোঝানোর চেষ্টা করছেন, নির্বাচন অনুষ্ঠান এবং বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করা। প্রধান উপদেষ্টা বলেন, পনেরোটি ভিন্ন ভিন্ন কমিশন রয়েছে। সরকার এই মাসের শেষ থেকে জানুয়ারি মাঝামাঝি পর্যন্ত এই পর্যন্ত এই কমিশনগুলোর কাছ থেকে প্রতিবেদন আশা করছে। অর্থাৎ আগামী বছর জানুয়ারির মাঝামাঝি এই প্রতিবেদনগুলো আসবে তার কাছে। নির্বাচন প্রক্রিয়া সংস্কার করা হলে তারা নির্বাচনের জন্য প্রস্তুত হবেন উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, আমরা সেদিকেই যাচ্ছি যেদিকে দুটি প্রক্রিয়া আমাদের একই লক্ষ্যের দিকে অগ্রসর হচ্ছে। মত বিনিময় সভার শুরুতে ডক্টর ইউনূস বলেন, এটি বাংলাদেশের জন্য অত্যন্ত উত্তেজনাপূর্ণ মুহূর্ত, কারণ এটি বিজয়ের মাস। তিনি বলেন, আপনাদের সবাইকে একসঙ্গে পাওয়ার জন্য এটি একটি বিশেষ উপলক্ষ। এটি বাংলাদেশের প্রতি রাজনৈতিক, অর্থনৈতিক ও নৈতিক সমর্থনের প্রতিফলন বলে উল্লেখ করা হয়। যাই হোক, মূল বিষয়টা হচ্ছে যে সংস্কারের বিষয়টি আর প্রলম্বিত হবে না, যেটি ডক্টর ইউনূস ইঙ্গিত দিচ্ছেন যে জানুয়ারি মাসের মাঝামাঝি, অর্থাৎ এখন ডিসেম্বর মাস এবং জানুয়ারির মাঝামাঝির মধ্যে সংস্কার প্রতিবেদনগুলো আসলে তার ভিত্তিতে সংস্কারের একটি রূপরেখা কোন কোন ক্ষেত্রে করা হবে সেটি নিয়ে হয়তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে পরেই নির্বাচনের একটা রোডম্যাপ তিনি ঘোষণা করবেন। এবং এই পুরো বিষয়টি তিনি এই মাসের মধ্যেই করে ফেলতে পারবেন বলে এই রিপোর্টে উল্লেখ করা হচ্ছে। যে তখন তিনি বুঝতে পারবেন যে যে সংস্কারের কাজগুলো কোন পর্যায়ে আছে এবং এর ভিত্তিতে নির্বাচনটা কবে হবে, সেটি মোটামুটি এই মাসের মধ্যেই হবে বলে তিনি এই রিপোর্টে বলা হচ্ছে এবং ডক্টর ইউনূসও সেটা মনে করেন বলে বলা হচ্ছে। তার মানে হচ্ছে এই চলতি ডিসেম্বর মাসটা খুবই গুরুত্বপূর্ণ, একটি আরেকটি নতুন রাজনৈতিক প্রেক্ষাপট সামনে উন্মোচিত হবে, সেটাই হয়তো প্রত্যাশা সবার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।